নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে। আজকে আমরা জার্নি করব train নাম্বার চৌত্রিশ হাজার আটশো বত্রিশ শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। তো আজকে আমাদের টোটাল জার্নি টাইম লাগবে হচ্ছে এক ঘন্টা চল্লিশ মিনিট। টোটাল প্ল্যাটফর্ম পড়বে ছাব্বিশটা, আর টোটাল ডিস্টেন্স আমরা অতিক্রম করবো হচ্ছে ষাট কিলোমিটার। তো প্ল্যাটফর্মে যাই, ট্রেনে উঠি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো ডায়মন্ড হারবার লোকাল দিয়েছে উনিশ নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে আপনাদের সোনারপুর কাটসেটের বারো কোচের গাড়ি, তেরো হাজার আটশো সাতান্ন তেরো হাজার সিরিজের গাড়ি। তো ট্রেনে উঠি, ট্রেনটা ছাড়বে, ছাড়ার পর আবার আপনাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকো। তো শিয়ালদা থেকে নির্ধারিত সময়ে থেকে দু মিনিট লেটে train ছেড়ে দিল। এরপর হচ্ছে পার্ক সার্কাস, পার্ক সার্কাসে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। পার্ক সার্কাসে ভিড় হবে প্রচুর, ওই দিকটা চলে যাই।
sealdah থেকে দু কিলোমিটার পর ছিল আমরা চলে গেলাম পার্ক সার্কাসে। আর পার্ক সার্কাস সম্বন্ধে যদি বলি, পার্ক পার্ক সার্কাসের কোড হচ্ছে পি কি ইউ. আর এখানে সেভে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট আছে, যেখান থেকে আপনি কলকাতার যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। এবং এখানে কোয়েস্ট মলও আছে। আর হচ্ছে আপনার পার্ক সার্কাস নামটা হয়েছে, এখানে বিশাল বড় একটা ময়দান আছে পার্ক সার্কাস ময়দান, যেটা জাতীয় কংগ্রেসের তৈরি করা। সেখানে প্রত্যেকবার বড় সার্কাস বসে। তো আপনারা যদি আসেন, হয়তো মনে হয় শীতে হয়, সেই সময় আসলে আপনারা পার্ক সার্কাসে ওই ময়দানে গিয়ে পার্ক সার্কাস দেখতে পারবেন। এরপর হচ্ছে বালিগঞ্জ। বালিগঞ্জে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। sealdah থেকে পাঁচ কিলোমিটার পথ চলে আমরা চলে গেলাম বালিগঞ্জে। আর বালিগঞ্জের নাম হয় এখানে আঠেরো শতকে ইংরেজরা এখানে বিশাল বালির একটা আড়ত করেছিল, তার নাম অনুসারে বালিগঞ্জ হয়। আর বালিগঞ্জ যেহেতু জংশন, এখান থেকে দুটো লাইন ভাগ হবে, একটা চলে যাবে মাঝেরহাটের দিকে আর একটা চলে যাবে হচ্ছে সোনারপুরের দিকে। এই সোনারপুরের দিকে আমরা যাব। এরপর হচ্ছে ঢাকুরিয়া। ঢাকুরিয়া গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে এই লাইনটা চলে যাচ্ছে হচ্ছে মাঝেরহাটের দিকে। ভিড় কত!
শিয়ালদা থেকে ছ কিলোমিটার পথ চলে আমরা চলে এলাম ঢাকুরিয়াতে। আর ঢাকুরিয়ার কোড হচ্ছে ডিএইচকে। ঢাকুরিয়া স্টেশনটা তৈরি হয় আঠেরোশো বাষট্টি সালে আর ইলেকট্রিফাই হয় উনিশশো পঁয়ষট্টি সালে। আর ঢাকুরিয়ার সম্বন্ধে যদি ঢাকুরিয়া ঢাকুরিয়া হলো পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার একটি শহর অঞ্চল। এর উত্তরে বালিগঞ্জ কসবা, পূর্বে হাতুল, দক্ষিণে যাদবপুর আর পশ্চিমে লেক গার্ডেন ও যাদব যোধপুর পার্ক। এর থেকে বুঝতেই পারছেন ঢাকুরিয়ার গুরুত্ব কতটা। এই ছিল ঢাকুরিয়ার ইতিহাস। এরপরে যাদবপুর, যাদবপুরে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। শিয়ালদা থেকে সাত কিলোমিটার পথ চলে আমরা চলে এলাম যাদবপুরে। আর যাদবপুরের কোড হচ্ছে জেডিপি। যাদবপুরের সম্বন্ধে যদি বলি, যাদবপুর হচ্ছে যাদুনারায়ণ জমিদার ছিলেন, তারই নাম অনুসারে এখানে যাদবপুর নামটা হয়। আর এখানে হচ্ছে আপনার সাউথ সিটি মল আছে, যেটা কলকাতা বিশাল মানে অনেক বড় বড় মলের মধ্যে একটা। আর সবচেয়ে বড় হচ্ছে যাদবপুরে যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে ভারতবর্ষের মধ্যে চতুর্থ স্থান আর আমাদের কলকাতায় প্রথম স্থানে রয়েছে। এই স্টেশনের ওই পেছন দিক দিয়েই ওই পেছন দিক দিয়েই যাওয়া যায়। তো এরপর হচ্ছে বাঘাযতীন, বাঘাযতীনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন।
শিয়ালদা থেকে ন কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম বাঘাযতীনের। আর বাঘাযতীনের কোড হচ্ছে বিএলএন। আর বাঘাযতীন নাম শুনে তো বুঝতেই পারছেন কার নাম অনুসারে হতে পারে এই নামটা। আর বাঘাযতীনের টোটাল দুটো প্ল্যাটফর্ম আছে। এইটা প্রথম চালু হয় আঠারোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিক ইলেকট্রিফাই হয় উনিশশো পঁয়ষট্টি সালে। তো এরপর হচ্ছে নিউ গড়িয়া। নিউ গড়িয়া গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। শিয়ালদা থেকে এগারো কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম নিউ গড়িয়াতে। আর নিউ গড়িয়ার কোড হচ্ছে এনজিআরআই। নিউ গড়িয়া তো টোটাল দুটো প্ল্যাটফর্ম আছে। আর নিউ গড়িয়া সম্বন্ধে যদি বলি, এখানে এই কাছেই মেট্রো স্টেশন। আর নিউ গড়িয়া স্টেশনটা, এই স্টেশনটা চালু হয় উনিশ আঠারোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই হয় এরকম ইলেকট্রিফাই হয় উনিশশো পঁয়ষট্টি সালে। এরপর হচ্ছে গড়িয়া। গড়িয়ায় গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। এই হচ্ছে মেট্রো লাইন। ট্রেনে এখন মোটামুটি এরকম ভিড়, মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে।
শিয়ালদহ থেকে বারো কিলোমিটার পথ চলে আমরা চলে এলাম গড়িয়াতে। আর গড়িয়ার কোড হচ্ছে জি I A. গড়িয়াতেও টোটাল দুটো প্ল্যাটফর্ম। আর এই গড়িয়া স্টেশন ওই আঠারোশো বাষট্টি সালেই তৈরি হয় আর উনিশশো পঁয়ষট্টি সালে ইলেকট্রিফাই হয়। এখানেও দুটো প্ল্যাটফর্ম। এরপর হচ্ছে নরেন্দ্রপুর হল্ট। নরেন্দ্রপুর হল্টে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
একটু ঘোরো দেখি, নামলে এক্ষুনি একটা গাড়ি আছে ওই জন্য।
শিয়ালদহ থেকে চোদ্দো কিলোমিটার পথ চলে আমরা চলে এলাম নরেন্দ্রপুর হল্ট স্টেশনে। আর নরেন্দ্রপুর কোড হচ্ছে N P R N N R P R. তো এখানেও দুটো স্টেশন আছে। আর নরেন্দ্রপুর ওই একই আঠারোশো বাষট্টি সালে এই স্টেশনটা তৈরি হয় আর উনিশশো পঁয়ষট্টি সালে এর ইলেকট্রিফাই হয়। তো এরপর হচ্ছে sonarpur junction. সোনারপুর জংশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। এরপর যে একটা train ঢুকছে দেখুন।
তো শিয়ালদা থেকে শিয়ালদা থেকে ষোলো কিলোমিটার পথ চলে আমরা চলে এলাম সোনারপুর জংশনে। সোনারপুর সম্বন্ধে যদি বলি, সোনারপুরে শিয়ালদা শাখার একমাত্র কাটসেট আছে, আর আমি সেই সোনারপুর কাটসেটের গাড়ি করেই আসলাম। আর আজকে জার্নিটা আমার ডায়মন্ড হারবার পর্যন্ত করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমি আর ডায়মন্ড হারবার পর্যন্ত আজকে যেতে পারবো না। তো এই সোনারপুর অবধি আমি করলাম, আবার আমাকে রিটার্ন শিয়ালদা যেতে হবে কোনো কারণবশত। আর সোনারপুর সম্বন্ধে যদি বলি, সোনারপুর হচ্ছে জংশন। সোনারপুর থেকে দুখানা লাইন ভাগ হবে, একটা চলে যাবে ক্যানিংয়ের দিকে, আর একটা চলে যাবে আমার আমরা যেদিকে যেতাম বারুইপুরের দিকে। তো জার্নিটা কন্টিনিউ রাখবো। আজকে জার্নিটা আমি সম্পূর্ণ করতে পারলাম না কোনো কারণবশত। তো আপনারা সঙ্গে থাকবেন, জার্নিটা আমি পরের ইয়েতে আমি আবার কন্টিনিউ এখান থেকেই করব, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের জার্নিতে। আর একটা কথা, ভিডিওটা এতদূর দেখে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য জার্নির মাধ্যমে। মানে এই জার্নিটাই আমি কন্টিনিউ করব, পরের ভিডিওটা এই এরপরেই এর ভিডিওটা আসবে।